হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনি কি গরমে আরামে থাকতে চাচ্ছেন? আপনি কি বেড়াতে যেতে চাচ্ছেন? এই গরমে ট্যুরে যেতে চাচ্ছেন? গরমের জ্বালায় কি ঘর থেকে বাইরে হইতে মন চাচ্ছে না? তাহলে আপনার কি হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে বা বাটন মোবাইল আছে? চাইলে আপনি তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এই সামান্য ছোট্ট OTGগুলো। মাত্র সীমিত প্রাইস। আপনি আপনার মোবাইলে যখন চার্জিং পোর্টে এটা ব্যবহার করবেন, আরামসে বাতাস খেতে পারবেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেই অপশনটি। দেখেন, এটা একটা টাইপ সি পোর্ট মোবাইল। এই গার্ডের ভিতরে এখন এটা ইনস্টলেশন করা হবে। এটা একদম সিম্পল, আপনারা চাইলে নিজেরা ইউজ করতে পারবেন। ও, অসাধারণ একটা বাতাস, দেখতেছেন কি।